পাণ্ডবা নির্জলা একাদশী আগামী ৬ তারিখ নাকি ৭ তারিখ? আগামী ৬ তারিখ পাণ্ডবা নির্জলা একাদশী পড়লেও পালন হবে কিন্তু ৭ তারিখ, কারণ এই ৭ তারিখে এসে পড়ছে আমাদের বঙ্গদেশে উন্মিলনী মহাদ্বাদশী এবং বৃন্দাবনে ব্যঞ্জলি মহাদ্বাদশী। শাস্ত্রে যে ৮ প্রকার মহাদ্বাদশীর কথা আছে তার মধ্যে উন্মিলনী মহাদ্বাদশী অন্যতম। ব্রহ্মবৈবর্ত পুরাণ মতে একাদশীর সঙ্গে যখন মহাদ্বাদশী এসে উপস্থিত হবে তখন একাদশী পালন না করে দ্বাদশী পালন করতে হবে। পাণ্ডবদের মধ্যে ভীমসেন এই ব্রত পালন করেছিলেন, তাই এই ব্রতকে পাণ্ডবা নির্জলা একাদশী বলে। এই দিন আপনি নির্জলাও থাকতে পারেন বা ফল মূল আহার করতে পারেন। যদি আপনি নির্জলা থাকেন তাহলে সারাটা দিন নির্জলা এবং সারা রাত নির্জলা থেকে পরের দিন ভগবানকে কিছু পানীয় ভোগ লাগিয়ে সেই পানীয় কোনো ব্রাহ্মণ বৈষ্ণবকে পাইয়ে, অর্থাৎ ব্রাহ্মণ বৈষ্ণবকে সেবা দিয়ে তারপরে ব্রত ভঙ্গ করবেন। আর না হলে ফলমূল বা অনুকল্প প্রসাদ পেতে পারেন। ৭ তারিখ শনিবার এই উন্মিলনী মহাদ্বাদশী পালিত হবে। এই মহাদ্বাদশী পালন করলে আপনি একাদশী ব্রতের ফল এবং এই মহাদ্বাদশী ব্রতের ফল দুটো ফলই পেয়ে যাবেন। তাই অবশ্যই ৭ তারিখ পালন করুন পাণ্ডবা নির্জলা একাদশী এবং পরের দিন সূর্যাস্ত থেকে ৭টা ১২-র মধ্যে ব্রতের পালন করুন। জয় নিতাই, জয়।